এ বাদশা শুন, মুমিন বান্দা বান্দি কোনোদিন মৃত্যুর ভয় করে না, ইমানদার মৃত্যুরে ভয় পায় না। কারণ আমরা এটা বিশ্বাস করি চব্বিশ ঘন্টা আমরা মৃত্যুর জন্য প্রস্তুতি থাকতে হবে, কারণ মালাকুল মউত আজরাইল কখন আসবে চিঠি দিয়ে আসবে না। ঠিক আল্লাহ নবী বলেন, আমি ডান কাঁধে সালাম পিরাই, বাম কাঁধে সালাম পিরাইতে পারবো কিনা এতটুকু নিশ্চয়তা নাই, এর ভিতরে মালাকুল মউত আজরাইল আসতে পারে। তাই ইমানদাররা মৃত্যুর ভয় করে না। বাদশারে, আমি মৃত্যুর ভয়ে কান্দি না, আমি কান্দি আমার মালিকের জন্য আমি কি করলাম, ইসলামের জন্য আমার কতটুকু আমি করতে পারলাম, এই জন্য কান্দি। বাদশা কয়, আয় আমার কাছে আয়, আমি তোরে আগুনে পোড়াবো না, কারণ আমি যদি তোরে আগুনে পোড়া দেই তুই জিতে যাবি, আমি হেরে যাব। কারণ তুই তো একবার মরতে চাস না, একশো বার মরতে চাস। আমি তোরে মাইরা আমি এই মুহূর্তে তোর কাছে হাঁটতে চাই না, তুই যদি মরে যাস তাহলে জিতে যাবি। বাদশা কয়, আমি তোরে ছেড়ে দিব, তোর সাথী সঙ্গীদেরকে ছেড়ে দিব। আব্দুল্লাহ রে, একটা শর্তের বিনিময়ে। কি শর্ত? বলে, আমার কপালের মধ্যে তোমার টুট লাগাইয়া একটা চুমা দাও, এই চুমার বিনিময়ে তোমার সাথী সঙ্গী আমি ছেড়ে দিব। আর যুবক ভাইয়েরা, এ আব্দুল্লাহ চিন্তা করলো গো, একটা চুমার বিনিময়ে যদি আমার নবীর এতগুলা সাহাবী বেঁচে যায় তাহলে না হয় একটা চুমাই দিয়া দিলাম। ওই বাদশা কপালে চুমা দেওয়ার সাথে সাথে নবীর সাহাবীদেরকে ছেড়ে দিল, আব্দুল্লাহকেও ছেড়ে দিল। আমার যুবক ভাইয়েরা, এত বিশাল রাজত্ব পাওয়ার পরে, এত বিশাল অপার পাওয়ার পরেও সাহাবায়ে কেরামরা কি ঈমান ছাড়ছে? আরো জোরে। আমার যুবক ভাইয়েরা, ঈমান ছাড়ে না। আমিনু কামা আমানান নাস, ঈমান আনো ওই মানুষদের মতো যারা ঈমানের পরীক্ষা দিছে। তাই আমরা যারা এখানে বসা, প্যান্ডেলের বাহিরে যারা যারা আমরা ইমানদার দাবি করি, ইমানদার দাবি করি, কসম খোদার আমাদের উপরে ইমানের পরীক্ষা আসবে। কিভাবে আসবে, কিভাবে আসবে, কোন সাবজেক্টে আসবে আমাদের জানা নাই, কিন্তু পরীক্ষার উপরে অটল থাকতে হবে, ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। একটা হলো ইমান। আল্লাহ বলেন, যাররা যাররা পরিমাণ ইমান লইয়াও যদি কেউ কবরে আসে রে, আমি আল্লাহ জাহান্নামের শাস্তি দেওয়ার পরে একদিন তারে জান্নাতে ঢোকাবো। সুবহানাল্লাহ। তাহলে বলুন, জান্নাতে যাওয়ার জন্য শর্ত কয়টা? আরো জোরে, এই সবাই মিলে। জান্নাতে যাওয়ার জন্য দুইটা শর্ত। এক নাম্বার হলো ঈমান, ঈমান, ঈমান। দুই নাম্বার হলো ওয়ামিলুস সালিহাত। দুই নাম্বার হলো নেক আমল, নেক আমল, নেক আমল। এই যে প্যান্ডেলের ভিতরে বসে আছেন, যতগুলো আয়াত আপনারা শুনলেন, প্রতিটা হরফে হরফে দশটা করে নেকি আপনাদের আমলনামায় ঢুকছে। এটা হলো নেক আমল।
তাহলে ঈমান আর নেক আমল দুইটা গুণে গুণান্বিত যারা, আল্লাহ বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমি দুইটা গুণে গুণান্বিত যারা, তাদের কি জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাবো, মেহমান বানাবো। চিৎকার দিয়া কোন সুবহান। আল্লাহ হবে মেজবান, আমরা হব মেহমান। বলুন আল্লাহ হবে মেজবান, আমরা হব মেহমান। দুই গুণে গুণান্বিত ঈমান আর নেকামল, ঈমান আর নেকামল, ঈমান আর নেকামল লইয়া যারা জান্নাতে যাবে, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। জান্নাতীরা জান্নাতের ভিতরে ঢোকার পরে আর কোনোদিন জান্নাত থেকে বাহির হতে চাবে না গো। জান্নাতে ঢুকার পরে বান্দার আর কোনো আফসোস থাকবে না, আর কোনো চাহিদা থাকবে না। দুনিয়াতে আমেরিকার প্রেসিডেন্ট বানাইলেও আফসোস আছে না নাই? তামাম পৃথিবী দিলেও আফসোস আছে না নাই? যদি কোনো কিছুর আফসোস না থাকে, অন্তত একটা আফসোস থাকে যে আমি মরতে চাই না, কথা হয় না, আমি বুড়া হতে চাই না, কথা হয় না দি। কেউ বৃদ্ধ হতে চায় না, কেউ মরতে চায় না। মানুষের কত আশা, কত আকাঙ্ক্ষা দুনিয়ায় পুরা হয় না রে। কিন্তু যেদিন বান্দা জান্নাতে ঢুকবে, আল্লাহ কয় এক নাম্বার পুরস্কার হলো আর কোনোদিন বান্দা মরবি না। দুই নাম্বার হলো আর বৃদ্ধ হবি না, আর বৃদ্ধ হবি না। চব্বিশ বছরের যুবক বানায়া বত্রিশ বছরের যুবক বানায়া রাখবো, বয়স বাড়বেও না কমবেও না। তবে এত নাজ নিয়ামত দিব বান্দারে, প্রত্যেক শুক্রবারে আমি আল্লাহ তোদেরকে মেহমানদারি করাবো। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। এক কয় গুণে গুণান্বিত, জোরে কোন কয় গুণে গুণান্বিত? দুইটা গুণে গুণান্বিত। আল্লাহ বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। দুই গুণে গুণান্বিত হইলে ওয়াদা দিলাম আমি মেজবান তোরা মেহমান। কারা কারা দুই গুণে গুণান্বিত হতে চান দুইটা হাত তুললা দেখায়া দে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। রাজি আছি তো ইনশাআল্লাহ? হ্যাঁ, সবাই রাজি আছে। আল্লাহ সবাইকে কথাগুলির উপরে বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে সহি আমল করার তৌফিক দেন, আমিন। কালকে হলো জুমার দিন, আজকে রাতটা হলো জুমার রাত। এই রাতটা দোয়া কবুলের রাত। আমরা এই রাত্রিতে মালিকের কাছে দোয়া করব, আল্লাহ যেন আমাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত ইমানের সাথে আমাদেরকে অটল রাখে। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা এই রাত্রিগুলোতে দোয়া কবুল করে। দুই নাম্বার হলো আমি মুসাফির। হ্যাঁ, মুসাফির গুনাহগার হইল মুসাফিরের দোয়া কবুল। তা আমি এক নাম্বার হইল মুসাফির। আপনারা এখানে অনেক হাফেজ আছে, অনেক হাজী সাহেব আছে, সাদা দাড়িওয়ালা আছে, যাদের দোয়া আল্লাহ কবুল করে। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলি, আপনারা মেহেরবানি করে মোনাজাতে শরীক হয়ে যাবেন ইনশাআল্লাহ। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়া করবেন আমার জন্য। আমার একটা প্রতিষ্ঠান আছে, এলাকায় একটা মাদ্রাসা করছি, আপনারা অনেকেই জানেন, অনেকে জানেন না। ওয়াজ মাহফিল সারা বাংলাদেশে করে আপনারা যে হাদিয়া তুফা দেন, এই হাদিয়া তুফাটা নিয়ে কি করছি একদিন যাবেন দেখে আসবেন। একশো শতাংশের উপরে তিনটা বিল্ডিং দাঁড় করাইছি, বিশাল এরিয়া নিয়ে মাদ্রাসা করছি। এখন একটা মসজিদ করার প্ল্যান, আল্লাহ তাআলা যেন গাইবি খাজানার থেকে পোড়া করে দেয়। আমিন কইতেন না? সারা জীবন তো আমরা মানুষের মসজিদে নামাজ পড়াইছি কমিটির আন্ডারে, আমি এখন মাদ্রাসায় জুমা পড়াই আর দোয়া করতে দোয়া করেন আল্লাহ যেন একটা মসজিদ করার সুযোগ করে দেয়। অলরেডি মসজিদের জায়গাও কিনা হয়ে গেছে। দোয়া করবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন। ওই মাদ্রাসাটা এই শুধু একমাত্র মাহফিল করে করে নির্মাণাধীন কাজও চালাচ্ছি, শিক্ষকদের বেতন সহ ছাত্রদের খাবার সহ সব এই ওয়াজ মাহফিল দিয়ে চলতেছে। কথা বুঝতেছেন? এই জন্য আপনারা আমার মাদ্রাসার জন্য দোয়া করবেন। যারা বয়ানের মোনাজাতের পরে মুসাফা করতে চাইবেন, মুসাফার মধ্যে মাদ্রাসার কথা স্মরণ করে মুসাফা করবেন ইনশাআল্লাহ।